যারা আশিক রাসূল বলে দাবি করেন, দেখবেন তাদের বেশিরভাগ মানুষের মুখের মধ্যে দাড়ি নাই। দাড়ি আছে? দাড়ি নাই। অথচ রাসূলের মুখে দাড়ি আসিল কিনা? দাড়ি ছিল না রাসূলের মুখে? দাড়ি ছিল, অথচ তাদের দাড়ি নাই। বড় বড় চুল আছে, বড় বড় দাড়ি নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা বান্দি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না, পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আমি রসুল তার নিকট তার জানের চেয়ে, তার মালের চেয়ে, এমনকি তার সন্তানাদি, ধন সম্পদ, এক কথায় যা কিছু আছে সব কিছুর চেয়ে আমি রসুলের মহাব্বত তার নিকট বেশি না হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে আজকের এই পবিত্র জুমার দিন আল্লাহ তাআলার ফরজ বিধান দুই রাকাত জুমা নামাজ আদায় করার উদ্দেশ্যে আল্লাহ তাআলার ঘর, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় জায়গা, প্রিয় স্থান, এখানে আসার, বসার এবং দ্বীনি কিছু আলোচনা শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সকলে অন্তর অন্তঃস্থল থেকে জবান খুলে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে ফরমান, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে হে আমার বান্দা বান্দিরা, যদি তোমরা আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে আমি রব্বুল আলামিন ঘোষণা দিলাম তোমাদের নিয়ামত আরো বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। আর খোদা না খাস্তা ওয়া লাইন কাফারতুম, যদি নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় না করো, ইন্না আযাবি লাশাদীদ, তাহলে আমি ঘোষণা দিলাম কঠিন আযাবে গ্রেফতার করব, নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, আমরা যদি কোরআন কারীমের সূরা বাকারার 152 নম্বর আয়াতের মধ্যে তাকাই, তাহলে এখানে দেখব আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করতেছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এক কথায় যত মানুষ আছে সবাইকে লক্ষ্য করে বলতেছেন, ফাযকুরুনি আযকুরকুম, হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমি রবের আলোচনা করো। কার আলোচনা করো? রবের, আল্লাহ তাআলার আলোচনা করো, আমার জিকির করো। আযকুরকুম, তাহলে আমি তোমাদের জিকির করব।
আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তোমরা আমি রবের জিকির করো, আমিও তোমাদের রবের জিকির করব। জিকির সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আমাদের মধ্যে প্রসিদ্ধ, সকলেই জানে এটা জিকির। এছাড়াও আপনার নামাজ হতে পারে। ব্যাপক অর্থ ধরলে জিকিরের, তাহলে যত ইবাদত আছে সমস্ত ইবাদতের মধ্যে শামিল। হাদিসের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা যে আমাকে এবং আপনাকে, বান্দাকে আল্লাহ তাআলা জিকির করবেন, স্মরণ করবেন। আল্লাহ বলেন যে আল্লাহ রাসূল বলেন যে আল্লাহ তাআলা বান্দা, যেই বান্দা বান্দি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, আল্লাহ তাআলা ওই বান্দার জিকির করে ফেরেশতাদের মজলিসে। সুবহানাল্লাহ। তাহলে দেখা যায় আমি এবং আপনি যদি আল্লাহ তাআলার জিকির করি, তাহলে আল্লাহ তাআলা কি করবেন? আমার এবং আপনার জিকির করবেন। স্বাভাবিকভাবে আপনি বুঝেন, যদি কেউ আপনার প্রশংসা করে তাহলে আপনার কাছে ভালো লাগে না খারাপ লাগে? কথা বলেন না কেন, ভালো লাগে না খারাপ লাগে? ভালো লাগে। ঠিক তদ্রূপ আমি এবং আপনি যদি মহান রবের জিকির করি, মহান রবের তাসবিহ পাঠ করি, মহান রবের যেই সিফাতি নামগুলো আছে এগুলো আমি জিকির করি, আমি জিকির করলাম, আর রব্বুল আলামিন আমার এবং আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। শুধু তাই নয়, উলামায়ে কেরাম বলেন, বুজুর্গানে দ্বীন বলেন, একজন মানুষ সর্বপ্রকার গুনাহ থেকে বাঁচার জন্য তার কাছে সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে আল্লাহ তাআলার জিকির। আপনি বেশি বেশি জিকির করবেন, আল্লাহ তাআলা জিকিরের মাধ্যমে আপনার অন্তরটাকে পরিশুদ্ধ করে দিবেন। জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে বিভিন্ন বালা মুসিবত থেকে হেফাজত করবেন। জিকিরের মাধ্যমে জিহ্বা তরুতাজা থাকে। রাসূল বলেন, যে ব্যক্তি জিকির করতে করতে তার জিহ্বাকে তরুতাজা রাখবে, কাল কিয়ামতের ময়দানে ওই বান্দা বান্দি সাথে সাথে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তাহলে জিকির করার কি ফায়দা চিন্তা করেন, যে জিকির করব মরতে দেরি, হাসতে হাসতে জান্নাতে যাইতে দেরি নাই। এই আয়াতের বাকি অংশের মধ্যে আল্লাহ বলেন, ওয়াশকুরুলি, তোমরা আমি রবের কৃতজ্ঞতা আদায় করো। এই যে আজকে আমরা জুমার নামাজ আদায় করতে পেরেছি, আদায় করার জন্য এখানে আসছি, গত জুমা আদায় করেছে আলহামদুলিল্লাহ, আমাদেরকে এই জুমা আল্লাহ তাআলা কি করেছেন, আবার আনছেন। অনেক মানুষ খোঁজ নিয়ে দেখা যাবে তারা হয়তো সময়ের ব্যবধানে আজকে তারা দুনিয়াতে নাই। অনেক মানুষ দেখবেন গত সপ্তাহে আমাদের সাথে নামাজ পড়েছে ঠিকই, আজকে তারা আছে কিন্তু তারা নামাজ এই সপ্তাহে পড়বে না, সেটা যে কোনো কারণেই হোক, দুনিয়াবি কারণে, কোনো দাওয়াতের কারণে, দাওয়াত খাওয়ার জন্য দেখবেন নামাজ মিস দেয় দেয় কিনা, অবশ্যই এরকম দেয়। তো দেখা যায় রবে আমাদেরকে স্মরণ করে দিচ্ছেন, ওয়াশকুরুলি, হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো। ওয়ালা তাকফুরুনি, ওয়ালা তাকফুরুন বিমানা ওয়ালা তাকফুরুনি, অর্থাৎ তোমরা আমার অকৃতজ্ঞতা ভোগ করো না, আমার রবের দেওয়া নিয়ামত ওই নিয়ামতগুলোকে অপব্যবহার করো না। এই জন্য মহান রব্বুল আলামিনের যখনই কোনো নিয়ামত আমরা প্রাপ্ত হব, যখনই কোনো নিয়ামত আমরা পাবো, সাথে সাথে রবের জন্য আমরা আল্লাহ তাআলার কাছে তার নিয়ামতের শুকরিয়া আদায় করব। যাই হোক, আমাদের আলোচনা চলতেছিল যে রবিউল আউয়াল মাস, এই মাসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন নাকি বলেন? আমরা গত সপ্তাহের মূল আলোচনা থেকে এটা জানছিলাম, এই মাসে রাসূল জন্মগ্রহণ করছেন, আবার এই মাসে কি করছেন? ইন্তেকাল করছেন। ইন্তেকাল করছেন এই বিষয়ে মোটামুটি সবাই একমত যে রবিউল আউয়াল মাসের 12 তারিখ, কিন্তু রাসূল জন্মগ্রহণ করেছেন রবিউল আউয়াল মাসের 12 তারিখ, এই ব্যাপারে বেশিরভাগ মানুষেরই না। তাহলে কোনটা গ্রহণযোগ্য মত? অনেকগুলো মত থেকে সর্বশেষ দুইটা সবচেয়ে বেশি গ্রহণযোগ্য মত, সেটি হচ্ছে রবিউল আউয়াল মাসের 8 তারিখ কিংবা 9 তারিখ। তারিখ নিয়ে মতভেদ আছে, কিন্তু কোন বার অর্থাৎ সোমবার এই বার নিয়ে কোনো ইখতিলাফ নাই। তাহলে এখানে আমাদের সংক্ষেপে মনে রাখতে হবে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 রবিউল আউয়াল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, এটা অধিকাংশ আলেমের মত, এবং জন্মগ্রহণ করেছেন মুহাক্কিক গ্রহণযোগ্য এবং অধিকাংশ আলেমের নিকট রবিউল আউয়াল মাসের 8 তারিখ কিংবা 9 তারিখ দুনিয়াতে আগমন করেছেন। আর দিনটি কি ছিল? দিনটি ছিল সোমবার দিন। এই জন্য আজকে দেখা যায় আমাদের বিশেষ করে বাংলাদেশের মধ্যে, পাকিস্তানে দেখা যায় অন্যান্য দেশেও কিছু আছে এরকম, তারা নিজেদেরকে আশেকে রসুল বলে দাবি করে। কি বলে দাবি করে? আশেকে রসুল। এর অর্থ হচ্ছে রসুল প্রেমিক, রসুল প্রেমিক, রসুলের প্রেমিক, রসুলের জন্য তারা জীবন দিয়ে দিতে পারে। অথচ আমার এবং আপনার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বিহি। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা বান্দি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না, পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আমি রসুল তার নিকট তার জানের চেয়ে, তার মালের চেয়ে, এমনকি তার সন্তানাদি ধন সম্পদ, এক কথায় যা কিছু আছে সব কিছুর চেয়ে আমি রসুলের মহাব্বত তার নিকট বেশি না হবে।
তাহলে রসুল বলতেছেন যে আমার ভালোবাসা জান নিকট, তার জানের চেয়ে প্রিয়, তার মালের চেয়ে প্রিয়, এমনকি তার কলিজার টুকরা সন্তান সন্তানাদি, তার প্রিয়তমা স্ত্রী, তার চেয়েও বেশি আমি রসুলকে ভালো না বাসবে, বেশি আমি রসুল প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি পরিপূর্ণ মুমিন হতে পারবে না। আজকে দেখেন আমরা রসুলের এরকম আশিক বলে দাবি করি, রসুল প্রেমিক বলে দাবি করি, অথচ আমরা যদি এই হাদিসের দিকে তাকাই, যারা আশিক রসুল বলে দাবি করেন, দেখবেন তাদের বেশিরভাগ মানুষের মুখের মধ্যে দাড়ি নাই। দাড়ি আছে? দাড়ি নাই। অথচ রাসূলের মুখে দাড়ি আসিল কিনা? দাড়ি ছিল না রসুলের মুখে? দাড়ি ছিল, অথচ তাদের দাড়ি নাই। বড় বড় চুল আছে, বড় বড় দাড়ি নাই। রসুল ইসলামিক পোশাক পরেছেন। রসুল কোন সময় গান বাদ্য শোনা তো দূরের কথা, ধারে কাছেও যান নাই। রসুল বলছেন এগুলো হারাম, এগুলো কি হারাম, নিষিদ্ধ। অথচ আজকে যারা ঈদে মিলাদুন নবী পালন করে, আজকে যারা নবীর আশিক বলে দাবি করে, আমরা দেখতে পাই যে গত শনিবারে তারা ঢোল তবলা হিন্দুদের চেয়ে আরো বেশি তারা বাজাইছে, বাজাইছে না? এমনকি নামাজের সময় তারা মসজিদের পাশে দিয়ে ঢোল তবলা বাজায় গেছে, অথচ রসুল কোনো সময় এগুলো কাজ করছিল কিনা? করে নাই। রসুল কোনোদিন গান শুনছিল? শুনে নাই। রসুল কোনোদিন নামাজ কামাই করছিল? করে নাই। তাহলে রসুল কোনোদিন মসজিদের পাশ দিয়ে এরকম নামাজ বাদ দিয়ে এরকম স্লোগান দেয় নাই। অথচ আমি এবং আপনি এত আশেক যে আমার এবং আপনার ফরজের কোনো খবর নাই। শরীয়তে যেটাকে নফল বলে না, যেটাকে বেদাত বলে, এরকম একটি উৎসব পালন করার জন্য আমি এবং আপনি আল্লাহর বিধান, রসুলের বিধান, সমস্ত বিধানগুলো আমি বাদ দিয়ে দিলাম, নাউজুবিল্লাহ। এই জন্য আশিক রসুল যে সমস্ত আমাদের ভাই বোনেরা দাবি করে, তাদের দাবির সাথে তাদের বাস্তবতার কি নাই? কোনো মিল নাই, বিন্দু পরিমাণ কোনো মিল নাই। রসুল নিজেও তার জন্মদিন পালন করে নাই, জন্মদিবস পালন করে নাই। আর আমরা আশিক রসুল দাবি করি, অথচ দেখা যায় আমরা রসুলের নাম দিয়ে জন্মদিন পালন করি, নাউজুবিল্লাহ। আরে রসুলকে যারা জানের চেয়ে বেশি মহব্বত করতো যে সমস্ত সাহাবায়ে কেরাম, ওই সমস্ত সাহাবায়ে কেরাম রসুলের জীবদ্দশায় তারা রসুলের জন্মদিন পালন করে নাই, এমনকি রসুলের মৃত্যুর পরও পালন করে নাই। তাদের পরে ছিল তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, তিন যুগের কোন যুগ এমনকি 600 হিজরি পর্যন্ত কেউ পালন করে না এরকম রসুলের জন্মদিবস। অথচ আজকে আমি এবং আপনি বাস কে না কে এই সমস্ত আবিষ্কার করছে কোনো যাচাই বাছাই ছাড়া আমি এবং আপনি নির্দ্বিধায় নিজেরা মন করা মতো আবু বকর, ওমর এদের নাম দিয়ে হাদিস বানাইতেছি, নিজেরা জাল হাদিস তৈরি করতেছি আর মানুষদের থেকে টাকা কালেকশন করতেছি। টাকা কালেকশন করে করে আমি তাদেরকে ফায়দা বুঝাইতেছি, নাউজুবিল্লাহ। আবার বলতেছি যে কুরবানির ঈদ আর রোজার ঈদ, ঈদুল ফিতর আর ঈদুল আজহার চেয়ে বড় ঈদ হচ্ছে এই ঈদে মিলাদুন নবী, নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, দেখবেন এই রবিউল আউয়াল মাসে অনেক জায়গাতে মিলাদ মাহফিলের অনুষ্ঠান করা হয়। আমাদের এদিকে আলহামদুলিল্লাহ আমার জানা মতো মনে হয় নাই, আছে থাকলে কেউ এগুলোতে যাওয়ার চেষ্টা করবে না, যারা করে এদেরকে বোঝানোর চেষ্টা করবে। ঈদে তারা মিলাদ মাহফিলের অনুষ্ঠান করেন। আমার সাথে সাথে সবাই বলেন, মিলাদ অর্থ জন্ম, মিলাদ অর্থ কি? জন্ম। নবী অর্থ নবী, নবী অর্থ নবী। মিলাদুন নবী মানে নবীর জন্ম। মিলাদুন নবী কি? নবীর জন্ম। তাহলে মিলাদ অর্থ যদি জন্ম হয়, তাহলে আমি এবং আপনি মিলাদের অনুষ্ঠান কিভাবে করি? আমার এবং আপনার জন্মদিনটা আগে হয়ে গেছে, এখন আবার নতুন করে এটা আবার কিভাবে অনুষ্ঠান করব? দেখবেন মিলাদ মাহফিল নামে তারা এরকম আয়োজন করে বলে হুজুর একটু মিলাদ পড়ান। আচ্ছা, মিলাদ অর্থ জন্ম, মানুষ জন্ম হয়েছে, এটা আবার পড়বো কি করে? এটা সম্ভব? এটা সম্ভব না। জন্ম কি পড়ার জিনিস না আলোচনা করার জিনিস? আলোচনা করার জিনিস। দেখবেন মিলাদ মাহফিলের মধ্যে দেখবেন তারা কিছু নির্দিষ্ট কিছু শের, বাংলা, উর্দু, ফার্সি এরকম মিলায় কিছু শের করে। বিশ্ব নবী আগমনে জগৎ হইল উজালা, এরকম দেখবেন কিছু কাওয়ালি গায়, মানে নিজেদের বানানো এরকম। নবীজির সামনে এগুলো গাওয়া গায়, কথাগুলো সত্য, কিন্তু যে পদ্ধতিতে এবং যে নিয়ত করে এটা ঠিক না। আপনি নামাজ পড়বেন, নামাজ পড়া ভালো না খারাপ? রোজা রাখা ভালো না খারাপ?
ভালো।
এখন যদি আপনি নামাজ পড়েন সূর্য ওঠার সময়, তাহলে কি হবে নামাজ? মূলত নামাজ ইবাদত, নামাজ ভালো জিনিস, কিন্তু আপনি এমন একটা সময় করতেছেন যে সময়টা নামাজ পড়া কিনা ঠিক না, নিষিদ্ধ। রোজা রাখা ভালো, এখন যদি আপনি অতি আবেগে ঈদের দিন রোজা রাখেন তাহলে আপনার রোজা হবে? হবে না। এই জন্য রোজা রাখা ভালো, কিন্তু আপনি এমন একটা সময় রাখতেছেন যে সময়টা রাখা কি নিষিদ্ধ, যে সময়টাতে রাখা মুনাসিব না। আমি এমন আপনি মিলাদ মাহফিল করতেছি, ইয়া করতেছি, কিন্তু এমন একটা সময় করতেছি, এমন নিয়তে করতেছি যে নিয়তটা আসলে আমাদের ভালো না। এই জন্য দেখবেন যদি কেউ মিলাদ মাহফিলের আয়োজন করে, যদি কোনো হুজুর গিয়া বাস্তবিক অর্থেই মিলাদ আলোচনা করে, রসুলের জন্মকালীন সময় পৃথিবীর অবস্থা কিরকম ছিল, রসুল কিভাবে দুনিয়াতে আসলেন। আমরা তো দুনিয়াতে আসার সময় দেখা যায় আমাদের গায়ের মধ্যে কোনো কাপড় ছিল না, আমাদের তেমন ইয়ে ছিল না, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছেন, হাজারো হাজারো অলৌকিক ঘটনা আল্লাহ তাআলা দুনিয়াতে ঘটিয়েছেন, দেখিয়েছেন আমাদেরকে। এরকম যদি সত্য সত্যই রসুলের জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করা হয়, যদি কোনো হুজুর আলোচনা করে দোয়া করে বাস চলে আসে, তাহলে পাবলিক দেখবেন যে বলবে যে হুজুর তো আসলে মিলাদ পড়াইল না, আরে এটা তো মিলাদ হইল না। আসলে পাবলিক এটা সমালোচনা করে এবং এটাই বুঝে। তারা মনে করে মিলাদ মানে নির্দিষ্ট কিছু কাওয়ালি গাওয়া হবে, নবীর শানে কিছু গজল নিজেদের বানানো মন গড়া মতো। অনেক ক্ষেত্রে দেখা যায় অগ্রহণযোগ্য নিজেদের মন গড়া মতো কিছু তথ্য দিয়ে ভরপুর, এগুলো তারা সুর দিয়ে সুন্দরভাবে বাস করে, আর মানুষ মনে করে যে এটাই মনে হয় মিলাদ মাহফিলের মূল কর্মকাণ্ড। কিন্তু না, কিন্তু আসলে যদি আমি এবং আপনি সত্যিকার অর্থে মিলাদ মাহফিলের আয়োজন করি এবং সত্যিকার অর্থে রসুলের জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করি, তাহলে অবশ্যই সেটা রহমত এবং বরকতের কারণ হবে। যেমন তাওয়ারিখ হাবিবে ইলা এই কিতাবের মধ্যে আছে, এই ভারত উপমহাদেশ তথা বাংলাদেশ, পাকিস্তান, ভারত, এরকম বলতে গেলে এশিয়া মহাদেশ, এর ভিতরে একজন জগৎ বিখ্যাত একজন আমাদের আকাবির ছিলেন, একজন বুজুর্গ আলেম ছিলেন, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি। তিনি বলেন যে আমি একবার মক্কা শরীফের রসুলের জন্মস্থানে আমি এক মিলাদ মাহফিলের অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করলাম, আমি সেখানে গেলাম। সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা হচ্ছিল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে কিভাবে আগমন করলেন, রসুল আগমন করার কারণে দুনিয়ার মধ্যে কি কি আলোচনা, কি কি দৃশ্যগুলো ঘটেছে, কি কি অলৌকিক ঘটনাবলী আল্লাহ তাআলা ঘটিয়েছেন। তিনি বলেন যে আমি মিলাদ মাহফিলে দেখতে পেলাম যে মাহফিলের মিলাদের অনুষ্ঠানের এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত হঠাৎ দেখতে পেলাম একটি নূরের আলো কেমন যেন এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। আমি এত বুঝতে পারলাম যে অবশ্যই এখানে মিলাদ নিয়ে যেহেতু আলোচনা হচ্ছে, রসুলের জন্ম বৃত্তান্ত নিয়ে যেহেতু আলোচনা করা হচ্ছে, অবশ্যই মনে এর বরকত হিসেবে রহমত বরকতের ফেরেশতারা এর মধ্যে অংশগ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম যে আসলে যদি সত্যিকার অর্থে আমরা রসুলের নামে মিলাদ মাহফিলের আয়োজন করি, আর সেখানে যদি সত্যিকার অর্থে রসুলের জন্ম নিয়ে আলোচনা করা হয়, রসুলের সিরাত সুরত নিয়ে আলোচনা করা হয়, তাহলে অবশ্যই সেখানে নূর চমকাবে, সেখানে অবশ্যই আল্লাহ তাআলার রহমত বরকত এখানে অবশ্যই কি করবে, অংশগ্রহণ করবে, এখানে অবশ্যই আসবে, এতে কোনো সন্দেহ নাই।
এবং এই যে আল্লাহ তাআলার যে সমস্ত প্রিয় বান্দা বান্দি আছেন দুনিয়াতে, যারা বুজুর্গানে দ্বীন আছে, তাদেরকে আল্লাহ তাআলা মাঝে মধ্যে এমন ক্ষমতা দেন, এত পাওয়ার দেন যে তারা এই পুরা স্বচক্ষে দেখতে পারেন। আমি এবং আপনি অনেক জিনিস দেখতে পারবো না। এই জন্য ওলামায়ে কেরাম বলেন যে চোখের ভিতরে আরেকটা চোখ আছে, এই দেহের ভিতরে আরেকটা দেহ আছে, রুহানি চোখ আছে, যে চক্ষু দ্বারা বুঝতে পারে আমার এবং আপনার দিকে চেয়ে তারা বুঝতে পারে যে আমি এবং আপনি কোন গুনার মধ্যে লিপ্ত আছি। আল্লাহ তাআলা এরকম বুজুর্গদেরকে আল্লাহ তাআলা এরকম তাদেরকে কিছু ক্ষমতা দেন। যেমন কিতাবের মধ্যে পাওয়া যায় আব্দুল আজিজ দাব্বাগ রহমতুল্লাহ আলাইহি অনেক উঁচু স্তরের একজন বুজুর্গ ছিলেন, কোনো বড় কোনো আলেম ছিলেন না, একেবারে আমাদের মতো একজন সাধারণ পাবলিক ছিলেন। সাধারণ কি ছিলেন? একজন পাবলিক ছিলেন। কিতাবের মধ্যে স্পষ্টভাবে লিখেছে উনি ভালোভাবে কোরআন শরীফও সুন্দর করে ওইরকম ভাবে আমাদের মতো পড়তে পারতেন না, কিন্তু ইখলাসের সহিত আল্লাহ তাআলার ইবাদত করছে, চেষ্টা করছে, আল্লাহ তাআলা তাকে ওইরকম মর্যাদা দান করছেন। এই আব্দুল আজিজ দাব্বাগ রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ তাআলা এত ক্ষমতা দিয়েছেন, তিনি তার সামনে যদি কোরআনের আয়াত পাঠ করা হতো তিনি বলতে পারতেন যে এটা কোরআনের আয়াত। কোরআনের হাফেজ তো দূরের কথা, তিনি কোরআন শরীফ ভালোভাবে পড়তে পারতেন না, কোন রকম পড়তে পারতেন, অথচ বড় আলেম ছিলেন না। কিন্তু আপনি তার সামনে পড়লে সে বুঝতে পারত যে এটা কোরআনের আয়াত। যদি রসুলের হাদিস পড়া হইতো, রসুলের হাদিসও তো আরবি, কোরআনও আরবি, যদি ওনার সাথে আরবি এরকম পড়া হইতো রসুলের কোনো হাদিস, তিনি বলতে পারতেন এটা আরবি হাদিস, রসুলের হাদিস। আরবি ভাষায় যদি বানায় কারোর কথা বা কোনো কবিতা তার সামনে পাঠ করা হইতো, তিনি বলতে পারতেন যে এটা কোরআন না, এটা হাদিসও না, এটা অন্য কোনো কবিতা হবে, হয়তো অন্য কারো কোনো কথা হবে। তো এই কারণে একবার লোকেরা জিজ্ঞাসা করলো যে হযরত, আপনি তো কোরআন হাদিস সম্পর্কে আপনি এত বড় আলেম না, আপনি কিছুই জানেন না, আপনি সাধারণ একজন মানুষ আমরা জানি, আপনি আল্লাহর মুকররব বান্দা আপনি আমরা জানি, কিন্তু আপনি কিভাবে বলতে পারেন যে এটা কোরআনের আয়াত, এটি হাদিসের অংশ, এটি কোরআনও না, এটি হাদিসও না? আব্দুল আজিজ দাব্বাগ রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে তোমরা শুনে রাখো, তিনি বলেন যে তোমরা শুনে রাখো, আমার সামনে যখন কেউ কোরআনের কোনো আয়াত পাঠ করে, কি করে? কোরআনের কোনো আয়াত পাঠ করে, তিনি বলেন আমি সাথে সাথে দেখতে পাই তার মুখ থেকে সূর্যের আলোর মতো এরকম বিদ্যুৎ বের হইতেছে।
সুবহানাল্লাহ। তাহলে কোরআনের আয়াত পাঠ করলে উনি সরাসরি চোখে দেখতে পাইতেন যে সূর্যের মতো এরকম সুন্দর আলো বের হইতেছে। তিনি বলেন, যদি কোনো রসুলের কোনো হাদিস পাঠ করা আমার সামনে, তখন আমি দেখতে পাইতাম তার মুখ থেকে সূর্যের আলো চার একটু কম আলো তথা চাঁদের আলোর মতো তার মুখ থেকে এরকম নূর বার হইতেছে। তখন আমি বুঝতে পারি এটা কোরআনের আয়াত না, এটা রসুলের হাদিস। আর যদি কোরআনের আয়াত না হয়, হাদিসও না হয়, বরং অন্য কোনো আরবি কবিতা হয় বা অন্য কারোর কথা হয়, তাহলে আমি শুধু অন্ধকার দেখি। এর দ্বারা আমি বুঝতে পারি এটা আল্লাহর কালাম না, রসুলের হাদিস না, অন্য কারো বানানো কোনো কথা। এই সমস্ত ঘটনা অনেকে মনে করতে পারেন যে এগুলো কাল্পনিক, এটা না, বাস্তবে। এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে কোনো বান্দা যখন আমল করে, কোনো বান্দা যখন ওযু করে, যখন সে মুখ ধোয়, তখন মুখের দ্বারা, এই চেহারার দ্বারা, এই চোখের দ্বারা যত সে গুনাহ করছে, ওযুর পানির সাথে তার গুনাহগুলো ঝরে যায়।
সুবহান।
যখন কোনো বান্দা কুনি পর্যন্ত হাত ধোয়, এই হাতের দ্বারা তার যত পাপ হয়েছে সমস্ত পাপগুলো তার এই পানি দ্বারা ভেসে যায়। এইভাবে মাথা যখন মাসাই করে তার মাথার যত গুনাহ আছে এগুলো দূর হয়ে যায়। পা যখন ধৌত করে পা দ্বারা যত গুনাহ হয়েছে সমস্ত গুনাহগুলো ভরে যায়। যেমন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, তার ব্যাপারে কিতাবের মধ্যে বর্ণিত আছে গ্রহণযোগ্য ঘটনা। তিনি বলেন যে ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কুফার এক মসজিদে নামাজের সময় বসে তিনি ওযু করতেছেন। তো দেখবেন আমাদের পানিটা কিন্তু ওই দিকে গড়ায় যায়, এই মাথায় যে ওযু করে তার পানিটা কিন্তু ওই মাথায় যে ওযু করে তার সামনে দিয়ে যায়, ঠিক না? উঁচা জায়গা থেকে নিচে জায়গা যায়, যে ব্যক্তি নিচে বসে তার সামনে দিয়েই তো উঁচা জায়গা থেকে পানিটা যায়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দেখতেছেন, আরে যে পানি গড়ায় যাইতেছে ওই পানির মধ্যে মা বাবার নাফরমানি আছে, নাফরমানির গুনাহ ওই পানি দিয়া ধুইয়া যাইতেছে, মুছা যাইতেছে। তিনি বলছেন যে আমি দেখতে পাচ্ছি গুনার মধ্যে, এই পানির মধ্যে মা বাবার নাফরমানি করে এরকম একজন বান্দার গুনাহগুলো এই পানি দ্বারা ধুয়ে মুছে যাইতেছে। পরবর্তীতে খবর নিয়ে দেখা গেল, তাহকিক করে জানা গেল যে আসলে ওই পাশে একজন যুবক ওযু করতেছিল। যুবক এসে বলছে যে হুজুর, আসলে আমি আমার মা বাবার অবাধ্য সন্তান, আমি পিতা মাতাকে সম্মান করি না, আমি পিতা মাতার সাথে প্রতিনিয়ত বেয়াদবি করি। আজকে ওযু করার কারণে আপনি আল্লাহ তাআলা আপনাকে এরকম ক্ষমতা দিয়েছেন, যার ফলে আপনি আজকে আমার ওযুর পানি থেকে আপনি বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন যে আমার মা বাবার নাফরমানির যে গুনাহগুলো আছে এই গুনাহগুলো পানি দিয়ে ধুয়া মুছা যাইতেছে।
এই জন্য আল্লাহ তাআলার বিশেষ কিছু ওলি বান্দা আছে, তাদেরকে আল্লাহ তাআলা এরকম ক্ষমতা দেন যারা এগুলো স্বচক্ষে দেখতে পারে। এই জন্য আশিকে রসুল আমরা মুখে শুধু দাবি করলেই হবে না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে আমল করছেন, রসুলের পরবর্তী যারা আছেন সাহাবায়ে কেরাম, তাবেঈ, তাবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, তারা রসুলের জন্ম উপলক্ষে, মৃত্যু উপলক্ষে তারা কি মিছিল করছেন, তারা কি আমল করছেন, এগুলো আমাদের পালন করা বিষয়। আমরা দেখতে পাই তারা কোনো মিছিল মিটিং এগুলো করে না, বরং তারা সারা বছর রসুলের সুন্নতকে তারা জিন্দা করার জন্য তারা চেষ্টা করেছে। এবং আমরাও সারা বছর রসুলের এই জীবন নিয়ে রসুলের হাদিস নিয়ে আমরা সারা বছর আলোচনা করি। তো এই জন্য শুধুমাত্র আমি মুখে দাবি করলাম যে আশিক রসুল, আর বছরে একদিন খালি ঈদে মিলাদুন্নবী পালন করলাম, এতে করে আমার হক আদায় হবে না। সারা বছর মা বাবাকে আমি বাদ দিলাম না, আর যেদিন আমার জন্মদিন আসলো বা ওই দিন আমি মা বাবাদের খুশিতে আমি দিয়ে দিলাম, হইলো না, বরং সারা বছরই আমার উপরে তাদের কি দায়িত্ব। যারা দেখবেন মা বাবারে সারা বছর খবর নেয়, হ্যাঁ দেখবেন ফাদার্স ডে, মাদার্স ডে এইগুলো আসলে, মা বাবা দিবস এইগুলো আসলে দেখবেন একদিন তারা যায় মা বাবার হক আদায় করে, অথচ সারা বছরই তাদের হক আদায় করার অধিকার আমার এবং আপনার উপরে দায়িত্ব। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সবাইকে খাঁটি রসুলের আশিক হওয়ার তৌফিক দান করুক, আমিন।